নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো রাঙা আলু বা মিষ্টি আলুর বড়া। তো এই আলুর বড়া মুচমুচে হবে, দেখেই অবাক হয়ে যাবে তোমরা। রাঙা আলুর যে এত সুন্দর বড়া হয় তোমরা ভাবতেই পারবে না, না খেলে বুঝতেই পারবে না। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো রেসিপিটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, রাইস কুকারে আমি মিষ্টি আলুগুলি ছুলে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুগুলি সেদ্ধ করে নেব। দেখো আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি অন্য একটি পাত্রে। তো এরপরে আমি একটা গ্লাস দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আলুটা যেহেতু গরম তাই আমি হাত লাগাবো না, গ্লাস দিয়ে করে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। তো এরপরে আমি সব কিছু এভাবে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা দেখো, মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট গোল গোল করে নেব বড়াটা ভাজার জন্য। তো বন্ধুরা দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে একটা একটা করে বড়াগুলি আমি এভাবে ছেড়ে দেব। একদিকটা যখন বড়াগুলির হয়ে যাবে তখন অন্য দিকটাও উল্টে দেব। হালকা আঁচে বড়াগুলি ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। তো বন্ধুরা দেখো, বড়াগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে। তো বন্ধুরা, মিষ্টি আলুর বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।